এই বাংলাদেশি ছেলেটির গানের গলা ছিল খুব মিষ্টি, কিন্তু অভাবের কারণে ভালো বাদ্যযন্ত্র কিনতে পারত না। তাই বাঁশ দিয়ে বাঁশি বানিয়ে তা দিয়েই গান গাইতো। তার স্বপ্ন ছিল একজন বড় শিল্পী হবে। একদিন ভারতের এক বিখ্যাত সঙ্গীত শিল্পীর ছেলে তাদের গ্রামে আসে। সে তার দামি গিটার নিয়ে বাংলাদেশের বাঁশি বাজানো ছেলেটিকে দেখে উপহাস করে, এই সস্তা বাঁশি দিয়ে কি গান করে? ভারতীয় যুবকের কথায় বাংলাদেশি যুবকটি কষ্ট পায়। বাংলাদেশের যুবক কঠোর অনুশীলন করে এবং নিজের তৈরি বাঁশিকে আরো নিখুঁত করে তোলে। ধীরে ধীরে গান গেয়ে টাকা জমাতে থাকে এবং নিজেকে প্রমাণ করার জন্য প্রস্তুত হয়। কিছুদিন পর দুই দেশের শিল্পীদের নিয়ে একটি আন্তর্জাতিক গানের প্রতিযোগিতার অনুষ্ঠান হয়। বাংলাদেশি যুবকের বাঁশির সুরের জাদুতে সবাই মুগ্ধ হয়ে যায়। ভারতীয় যুবকের গান ভালো হলেও তার সুরে আবেগ ছিল না। বিচারক দর্শকদের বলে, যদি ভারতের যুবককে জিতাতে চাও তাহলে কমেন্ট করো, আর যদি বাংলাদেশকে জিতাতে চাও তাহলে সাবস্ক্রাইব করো।